কয়েকটা মাত্র টাকার জন্য বলিউডের এই 5 নায়িকাকে এমন জঘন্য কাজ করতে হয়েছে যা কেউ ভাবতেই পারবে না। 3 নম্বরের অভিনেত্রী তো এমন, যিনি দেউলিয়া হওয়া থেকে বাঁচতে একজন বিদেশি অভিনেতাকে নিজের জালে ফাঁসিয়েছিলেন। নম্বর 5, প্রিয়াঙ্কা চোপড়া। Bollywood এর দেশি গার্ল প্রিয়াঙ্কা চোপড়াও এই তালিকায় রয়েছেন। তিনি যে ছবিতে কাজ করতেন সেটার সুপারহিট হওয়া নিশ্চিত ছিল, কিন্তু তারপর প্রিয়াঙ্কার ক্যারিয়ার শেষের পথে চলে আসে এবং প্রিয়াঙ্কা নিজের রাস্তা Bollywood থেকে হলিউডের দিকে ঘুরিয়ে নেন। এমন অবস্থায় প্রিয়াঙ্কা হলিউডের একজন স্টার নিক জোনাসকে নিজের প্রেমে ফাঁসিয়ে তাকে বিয়ে করে নেন। প্রিয়াঙ্কা এবং নিকের বয়সের মধ্যে অনেক বছরের পার্থক্য রয়েছে। প্রিয়াঙ্কা নিকের চেয়ে প্রায় 10 বছরের বড়। এই কারণে সোশ্যাল মিডিয়ায় তাদের সম্পর্ক নিয়ে বেশ ঠাট্টা মশকরাও চলে। নম্বর 4, কারিনা কাপুর। Bollywood এর বেবো নামে বেশ পরিচিত নায়িকা কারিনা কাপুর তার ডুবন্ত ক্যারিয়ারের দিনগুলোতে নিজের চেয়ে অনেক বছরের বড় Bollywood অভিনেতা সাইফ আলী খানের সঙ্গে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছিলেন। জানিয়ে রাখি, সাইফ কারিনার চেয়ে বয়সে অনেক বড়, আর যখন কারিনা সাইফকে বিয়ে করেন তখন সাইফের মেয়ে সারা কারিনার প্রায় অর্ধেক বয়সী ছিল। এমন পরিস্থিতিতে কারিনার অনেক আত্মীয় তার বিরোধিতা করেছিলেন, কিন্তু তিনি মানেননি। অনেক সংবাদ মাধ্যম দাবি করেছে যে কারিনা কাপুর এই সিদ্ধান্ত সাইফের সম্পত্তি দেখে নিয়েছিলেন। নম্বর 3, শিল্পা শেঠি। একসময় নিজের অসাধারণ ভঙ্গিমায় ঝলক দেখানো শিল্পা শেঠি প্রতিটি ছবির প্রাণ ছিলেন, কিন্তু তারপর সময়ের সাথে সাথে শিল্পার জনপ্রিয়তা কমতে থাকে। তখনই তিনি বিখ্যাত ব্যবসায়ী রাজকুন্দ্রাকে নিজের স্বামী বানিয়ে নেন। রাজকুন্দ্রা ভারতের সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে একজন, যাকে বিয়ে করার পর শিল্পা শেঠি সিনেমা থেকে দূরে সরে যান। কিন্তু এখন তিনি বেশ ধনী এবং কোনো কাজ না করেও বিলাসবহুল জীবনযাপন করেন। নম্বর 2, বিদ্যা বালান। নিজের দুর্দান্ত অভিনয় দিয়ে Bollywood এ অনেক বড় বড় ছবি উপহার দেওয়া বিখ্যাত অভিনেত্রী বিদ্যা বালান, যিনি নিজের ক্যারিয়ার বাঁচাতে বা টাকার অভাব থেকে বাঁচতে এমন একজন ব্যক্তিকে বিয়ে করেন যিনি প্রচুর অর্থের মালিক ছিলেন। আসলে বিদ্যা বালান সিদ্ধার্থ রয় কাপুরকে বিয়ে করেছেন, যিনি Bollywood এর একজন বিখ্যাত পরিচালক এবং প্রচুর ধনী। বিদ্যার বক্তব্য হল, প্রথমে তিনি একদমই বিয়ে করতে চাননি, কিন্তু তারপর তার সিদ্ধার্থের সাথে দেখা হয় এবং তার মন বদলে যায়। নম্বর 1, ঐশ্বরিয়া রাই। বিশ্বসুন্দরী নামে বেশ পরিচিত ঐশ্বরিয়া রাই শুধু Bollywood এই নয়, বরং পুরো বিশ্বের সবচেয়ে সুন্দরী অভিনেত্রী ছিলেন। ঐশ্বরিয়ার সৌন্দর্যের ভক্ত সালমান খানও ছিলেন, কিন্তু তারপর সালমান খান এবং ঐশ্বরিয়ার মধ্যে কিছু মনোমালিন্য হয় এবং ঐশ্বরিয়া সালমান থেকে দূরত্ব তৈরি করে নেন। কিন্তু তারপরও সালমান খান ঐশ্বরিয়া রায়ের সঙ্গ ছাড়তে চাচ্ছিলেন না। অনেক মানুষের দাবি, ঐশ্বরিয়া সালমান খানের থেকে মুক্তি পাওয়ার জন্য অভিষেক বচ্চনকে নিজের জীবনসঙ্গী বানিয়েছিলেন, কারণ অমিতাভ বচ্চনের পরিবার Bollywood এর এমন একটি পরিবার যাকে সালমান খানও সম্মান করেন। তো প্রিয় দর্শক, আজকের প্রতিবেদন এই পর্যন্তই। এ ধরনের আরও ভিডিও দেখতে আমাদের পেজটিকে ফলো করে আমাদের সঙ্গেই থাকুন।